বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা অবস্থান করতেছি গাজীপুর জৈনা বাজার থেকে সাত কিলো আনুমানিক পূর্ব দিকে দরগারচালা গ্রাম, ইউনিয়ন বর্মি, সাতকামার মৌজা, শ্রীপুর, গাজীপুর।
বাংলা জমির পাশে বাংলাদেশের সবচেয়ে
দর্শক, এই দেশের এই গ্রামের অর্থাৎ জৈনা বাজার, এই গাজীপুরের এই অঞ্চলটির এক পাশে রয়েছে বর্মি বাজার এবং আর অন্য পাশে রয়েছে দক্ষিণ পাশে এই যে যে প্লটটি, এই প্লটটি নিয়ে আজকে আপনাদের সাথে আমরা কথা বলবো।
এক পাশে মেইন
সতেরো বিঘার প্লট, খুব সুন্দর চমৎকার। এই প্লটটির ঠিক দক্ষিণ পাশে রয়েছে নারিশ পোলট্রি ফিড, বাংলাদেশের বিখ্যাত। যারা কৃষি নিয়ে কাজ করেন তারা জানেন যে নারিশ কোম্পানিটি ফিডের জন্য বাংলাদেশের প্রথম সবচাইতে বড় কোম্পানি। এবং এই প্রজেক্টের আশেপাশে রয়েছে আরও একাধিক মিল ফ্যাক্টরি, যে কিনা গাজীপুরের মধ্যে আপনারা জানেন গাজীপুর শ্রীপুর থানাধীন এই অঞ্চলটিতে বাংলাদেশের সবচাইতে বড় বড় গার্মেন্টস এবং অন্যান্য মিল ফ্যাক্টরিগুলো অবস্থিত, যার কারণে গাজীপুরের জমি অবশ্যই মূল্যবান জমি, ভালো জমি। এরকম জমি বাংলাদেশের অন্য অঞ্চলে সাধারণত নাই, পাওয়া যায় না। তো দর্শক, আমরা এখন কথা বলবো আপনাদের সাথে এই সতেরো বিঘা জমি নিয়ে। এই সতেরো বিঘা জমির যেই মুখ সাইড, মুখ মুখ সাইডের যেই ব্যাসার্ধ, সেটা নিয়ে কথা বলবো। এই যে দেখা যাচ্ছে ঝোপঝাড়, উঁচা একটা টিলা, এই যে এই বরাবর এটা হচ্ছে পশ্চিম পাশের সীমানা, এবং এই যে খোলা জায়গাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে রাস্তার মুখ সাইড। এই যে বরাবর উত্তর ফেস পাকা রাস্তা, যে কোনো সাইজের গাড়ি এখানে নিয়ে আপনারা প্রবেশ করতে পারবেন, মিল ফ্যাক্টরি করতে পারবেন, যে কোনো প্রতিষ্ঠান এখানে করার জন্য খুবই উপযোগী একটি প্লট, যেটা নিয়ে আজকে আমরা কথা বলবো বা বলতেছি। তো দর্শক, এখন আমরা আপনাদেরকে নিয়ে এই প্লটটির ভিতরে ঢুকবো এবং শেষ মাথায় রয়েছে আরও পূর্ব পাশে একটি পাকা রাস্তা, অর্থাৎ এই প্লটটি দুই পাশে পাকা রাস্তা পেয়েছে, যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একদম সমতল ভূমি, জমিটির এক পাশে রয়েছে উঁচা টিলা, আর প্রায় ফিফটি ফিফটি উঁচা টিলা রয়েছে, তিন ভাগের দুই ভাগ, আর এক ভাগ রয়েছে নিচা শাইল জমি। তো দর্শক, তিন ভাগের মধ্যে দুই ভাগই উঁচা টিলা, প্রচুর মাটি, এখানে মাটির অভাব নেই। আপনারা চাইলে সম্পূর্ণটা এক লেভেল করতে পারবেন এবং আপনারা যে কোনো প্রতিষ্ঠানের জন্য এই জমিটিকে উপযুক্ত মনে করতে পারেন। এবং এই জমিটির দুই পাশেই পাকা রাস্তা। প্রথম আমরা ভিডিও শুরুতে যেই রাস্তাটি দেখিয়েছি সেটি হচ্ছে একটি উত্তরমুখী রাস্তা, আর আরেকটা যেটা দেখাবো সেটা হচ্ছে পূর্বমুখী, দুই পাশ দিয়ে রাস্তা, প্রায় মোটামুটি কর্নার প্লটের মতোই। তো দর্শক, এই যে এই যে উঁচা টিলা দেখা যাচ্ছে, একদম ভিতরে বাড়িঘর রয়েছে, সব কিছু সহ এই জমিটির পরিমাণ হচ্ছে সতেরো বিঘা। চাইলে আরও বাড়িয়ে দেওয়া যাবে, কিন্তু কমানোর সুযোগ নেই। মিনিমাম সতেরো বিঘা হিসাবে এটা আপনারা চিন্তা করবেন। যদি কারো পছন্দ হয় অবশ্যই সতেরো বিঘার নিচে কোনোভাবেই চিন্তা করা যাবে না। আমরা আপনাদেরকে চাইলে সতেরোর জায়গায় তিরিশ বিঘাও করে দিতে পারবো, অপশন আছে। পিছনে অনেক জমি আছে যেটা আপনাদেরকে আরও নিয়ে দেওয়া যাবে, বড় করে দেওয়া যাবে। এবং এই যে এই যে উঁচা, কত উঁচা দেখেন, ভিতরে রয়েছে ঘরবাড়ি, অনেকগুলো ঘরবাড়ি, যেগুলো সব সহ আমরা এই জমিটি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে জমিটি একদম সম্পূর্ণ সমতল ভূমি, মিল ফ্যাক্টরির জন্য বেশ উপযোগী। এবং আশেপাশে পিছনে এই বরাবর ওই যে সামনে কাঁঠাল বাগানটি দেখা যাচ্ছে, ওই কাঁঠাল বাগান সহ সব পিছনে রয়েছে ওয়াল বাউন্ডারি করা, অর্থাৎ এই পাশে ওয়ালের বাউন্ডারি রয়েছে। আমরা বিশাল বড় জমি, হয়তোবা সম্পূর্ণটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হবে কিনা বুঝতেছি না, তবে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব আপনাদেরকে বোঝানোর জন্য। এই যে দর্শক, আমরা এখানে মোটামুটি চলে এসেছি জমিটির অনেক ভিতরে এবং এই বরাবর, এই যে এই বরাবর সামনে রয়েছে ওয়াল, ওয়াল বাউন্ডারি করা। এখান থেকে এই যে উঁচা জমি, একদম উঁচা জমি, এটা হচ্ছে দক্ষিণ। দক্ষিণ থেকে আমরা এই যে পূর্ব দিকে দেখাচ্ছি, এই বরাবর রয়েছে আরও একটি রাস্তা, সেটাও দেখাবো। এই যে বরাবর এখান থেকে ওই যে রাস্তা দেখা যাচ্ছে, আমরা ওখান থেকে নেমে এসেছি ওই বরাবর। অর্থাৎ জমিটি ভিতরে অনেক বড়, সামনে মুখ আনুমানিক দেড়শো ফিটের মতো দেওয়া যাবে। এই পাশে রাস্তার পাশে মুখ দেওয়া যাবে আনুমানিক দেড়শো ফিট। এবং এই পাশে সীমানা, এই যে এটা হচ্ছে বাম পাশ, এই পাশ বাদ, এই এই বরাবর থেকে এই বরাবর থেকে ধরে এই সম্পূর্ণটা। এবং এই যে এটা হচ্ছে একটা গ্রাম, এটার ভিতরে অনেক ঘরবাড়ি রয়েছে এবং এটা অনেক উঁচা, অনেক উঁচা জায়গা। এবং এই পাশটা, এই পাশেরটাও রয়েছে অনেক উঁচা। অর্থাৎ সত্যিকার বলতে এখানে তিন ভাগের দুই ভাগ জায়গা সম্পূর্ণ উঁচা, একদম টিলা। আর এখান থেকে মাটি কেটে সরানো দরকার কোনো কাজ করলে। তো দর্শক, এই যে আমরা আপনাদেরকে একটা টিলার উপরে নিয়ে আসলাম, এখান থেকে দেখানোর চেষ্টা করব কাঁঠাল বাগান। এটা একটা কাঁঠাল বাগান, প্রচুর পরিমাণে কাঁঠালের গাছ এখানে রয়েছে এবং প্রত্যেকটি গাছে ভালো ফলন, আলহামদুলিল্লাহ খুব ভালো ফলন হয়েছে। গাজীপুর তো কাঁঠালের শহর, সবাই জানেন, গাজীপুরেই একমাত্র প্রচুর কাঁঠাল হয়, অন্যান্য গ্রামের তুলনায় গাজীপুরে বেশি কাঁঠাল হয়। এই যে দর্শক কাঁঠাল বাগান, এই কাঁঠাল বাগান থেকে ভিতরে রয়েছে আরও কাঠ বাগান। এখানে বেশ কিছু কাঠের বাগান রয়েছে ভিতরে এবং সবশেষে রয়েছে ওয়াল বাউন্ডারি করা, সেটাও আপনাদেরকে দেখাবো।
এই যে ভিউয়ার্স, শেষ মাথায় চলে আসছি বাউন্ডারিটা দেখানোর জন্য। এই যে এই পাশে বাউন্ডারি, আপনারা চাইলে আপনাদেরকে পিছন থেকে আরও জমি দেওয়া যাবে, আরও অনেক জমি দেওয়া যাবে। এই পাশটা সম্পূর্ণটাই কাঠের বাগান, কাঠ গাছ, সব আকাশি গাছ, অনেক সুন্দর। চতুর্পাশে প্রচুর মিল ফ্যাক্টরি। আর এই প্লটের এই যে এই পাশ দিয়ে সীমানা শেষ, এই সীমানার বাইরে রয়েছে নারিশ ফিড, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ফিড কোম্পানি। কৃষি নিয়ে যারা কাজ করেন তারাই শুধু এটা জানবেন বা বুঝবেন। তো এখন আমরা জমিটির পূর্ব পাশে চলে যাব, যেখানে রয়েছে পর্যাপ্ত ঘরবাড়ি। এই যে দেখা যাচ্ছে এদিকে রয়েছে অনেক ঘরবাড়ি এবং সম্পূর্ণ উঁচা। এই যে আমরা এখান দিয়ে হেঁটে এই পাশ দিয়ে বাগানের ভিতর দিয়ে সোজা এভাবে হেঁটে এভাবে হেঁটে চলে আসছি। এই যে এখানে, এখান থেকে আমরা এখন এই যে এই ঘরবাড়িগুলো দেখব। এই যে দেখেন কত উঁচা দর্শক, আমরা উপরের দিকে উঠে যাচ্ছি। এই যে সম্পূর্ণ উঁচা, এগুলো সব ঘরবাড়ি সহ। এই যে এখান দিয়ে আছে সীমানা বাউন্ডারি, এই যে পিলার, পিলার গাড়া রয়েছে, এই যে পিলার তারের বেড়া, এই যে দেখা যাচ্ছে জমি, এগুলো সব, এগুলো সব জমি একদম উঁচা। অর্থাৎ আমি আবারও বলে দিচ্ছি ভিউয়ার্স, এটা তিন ভাগের দুই ভাগ জমি অনেক উঁচা, রাস্তা থেকেও অনেক উঁচা, প্রচুর মাটি এখানে ফ্রিতে পাওয়া যাবে। এই যে সামনে ঘরগুলো দেখা যাচ্ছে, বাড়িগুলো দেখা যাচ্ছে, এগুলো সব সহ, এগুলো সব সহ। এই যে বাগান, আমরা এখানে রয়েছে বড়ই বাগান। এই বড়ই বাগানগুলো সব সহ এখানে প্রায় শতাধিক বড়ই গাছ রোপণ করা হয়েছে, সবগুলোতেই ভালো ফলন হয় আলহামদুলিল্লাহ। এটাও সিজনের সময় আপনারা ক্রয় করলে বড়ইগুলো আপনারা সেল করতে পারবেন। এই বাগান থেকে প্রচুর পরিমাণ বড়ই হয় প্রতি বছর, যেগুলো বাজারজাত করে অনেক মুনাফা আয় করা যায়। তো দর্শক, কাঁঠাল বাগান, বড়ই বাগান এবং আম বাগান, সাথে রয়েছে প্রচুর মানে বেশ অনেকগুলো কাঠের গাছ, প্রায় কয়েকশো হবে আনুমানিক। এবং এই যে আরেকটি রাস্তা, এই জমিটির আরেক পাশে হচ্ছে আরেকটি রাস্তা আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা তিন রাস্তার মুখ, এই যে একটা ছোট রাস্তা, এটা পরবর্তীতে হয়তোবা বড় হয়ে যাবে, যেহেতু গাজীপুরের কোনো রাস্তাই ছোট নয়। চব্বিশ ফিট রাস্তা, এটা স্যাংশনকৃত চব্বিশ ফিট। এই যে রাস্তা, তিন রাস্তার মুখ থেকে আমরা আপনাদেরকে জমিটি দেখাচ্ছি। এই যে এই বরাবর, এই বরাবর হাতের বামে এই যে সবগুলো জমি, এখানে প্রায় টোটাল সতেরো বিঘা জমি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে বড়ই বাগান, জমিটির পূর্ব দক্ষিণ কর্নারে বড়ই বাগান। এই ঘরবাড়িগুলো সহ, সবগুলো ঘরবাড়ি সহ। এই যে দর্শক, বড়ই বাগানটি আবারও দেখাচ্ছি।
এবং এই রাস্তার অপোজিট পাশে রয়েছে আরও একটি বড়ই বাগান, যেগুলো যেটা অন্য মালিক, এটা অন্য মালিকের। এই এলাকাটিতে সব ধরনের বাগানই রয়েছে, আপনারা আসলে দেখতে পারবেন, খুবই ভালো লাগবে চমৎকার লোকেশনে। তো দর্শক, আমরা এটা দাম নিয়ে কথা বলবো এখন। তো দর্শক, দাম নিয়ে কথা বলবো, তার আগে আপনাদেরকে এই যে দিক দিয়ে একটি পাকা রাস্তা আছে সেটি দেখানোর চেষ্টা করব, আপনারা সঙ্গেই থাকুন। এই যে প্লট থেকে আমরা হেঁটে যাচ্ছি, ওই যে সামনে দেখা যাচ্ছে মাথা, ওইখানেই রয়েছে আরেকটি পাকা রাস্তা, যে আপনারা এইখান দিয়েও যে কোনো গাড়ি নিয়ে জমিতে প্রবেশ করতে পারবেন। এই রাস্তাটি দেখানোর জন্য আমি সামনে এগিয়ে যাচ্ছি। আমরা চলে আসছি এই যে আরেকটি পাকা রাস্তা, বড় পাকা রাস্তা, অর্থাৎ জমিটির দুই পাশেই রয়েছে রাস্তা। যোগাযোগ ব্যবস্থা যে জমির ভালো থাকে সেটা অবশ্যই ভালো হয় সব কিছু। এই যে বন্ধুরা, আরও একটি পাকা রাস্তা, আশেপাশে পর্যাপ্ত ঘনবসতি রয়েছে, বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান এখানে। এই যে দেখা যাচ্ছে ঢাকার মতো বস্তা ব্যবসাও এখানে করে, অর্থাৎ পরিপাটি একটি অঞ্চল শ্রীপুরের মধ্যে। এই জমিটির অবস্থান শ্রীপুর থানাধীন। এই যে বড় রাস্তা, বিশাল বড় রাস্তা, এটি হচ্ছে তিরিশ ফিটের রাস্তা। এই যে এখান থেকে আমরা আবার বরাবর আপনাদেরকে জমি পর্যন্ত নিয়ে যাব বোঝার জন্য, যাতে জমির দুই পাশে যে রাস্তা আপনারা যাতে বুঝতে পারেন সুন্দরভাবে। দর্শক, আমি আবার বলেছি জমির পরিমাণ হচ্ছে সতেরো বিঘা, চাইলে বাড়িয়ে দেওয়া যাবে। এই আপনারা যে কোনো মিল ফ্যাক্টরি করতে পারবেন, যেহেতু যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, সুন্দর, চমৎকার। তো জমিটির দাম তিরিশ লাখ টাকা প্রতি বিঘা। দর্শক, জমিটির দাম পড়বে প্রতি বিঘা এভারেজ দাম তিরিশ লাখ টাকা। যার ভালো লাগবে, যাদের পছন্দ হবে, আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আরও বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। অবশ্যই ভিজিট করার জন্য আপনারা জরুরি ভিত্তিতে যোগাযোগ করবেন। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। এই যে চার রাস্তার মোড়, এখান থেকে জমিটি দেখালাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।